আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এই কথাটা আজ মুখ দিয়ে হয়তো বেরও হচ্ছে না। আমার প্রাণের bangladesh আজ ভালো নেই। এভাবেই কি চলতে থাকবে আমার এই bangladesh? তবে শুরু থেকেই জানিয়ে রাখছি, আজকের যেই
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
বিষয়গুলো আপনারা দেখেছেন যে কি হারে বন্যার পানি মানুষ তাদের থাকার, শোবার, খাবারের কোনো কিছুর জায়গা কিন্তু তারা পাচ্ছে না, কোনো কিছু তারা খেতেও পারছে না। প্রাণের bangladesh আজ কিন্তু ভালো নেই। এভাবেই আমার bangladesh আর কতদিন চলবে? এভাবে কি চলতে দেওয়া যায় আমার এই bangladesh? আজ বন্যার পানিতে মানুষ প্লাবিত হচ্ছে, বন্যাতে মানুষ এবং পশু পাখি কোনো কিছুই যেন আজকে ভালো নেই। তবে আমাদের তবে আমাদের এইটুকু যেন মনকে ছুঁয়ে যাচ্ছে। আমাদের মন কি এভাবেই চলতে থাকবে? আজ আমার bangladesh ভালো নেই, তবুও বলছি, তবে শক্ত করে দাঁড়িয়ে থাকতে হবে। আমাদের যেন কোনো ক্ষতি না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আজ প্রত্যেকটি জায়গা থেকে যে যেভাবে পারেন সেভাবে হয়তো অনেকেই সাহায্য সহযোগিতা করছেন। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই প্রাণের বাংলার জন্য সকল মানুষ যে যেখান থেকে পারছেন সেখান থেকে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। এভাবেই আমার bangladesh হয়তো এগিয়ে আসার হয়তো সম্ভাবনা থাকবে। আজ এইভাবে দেখতে খুবই খারাপ লাগছে আমার bangladesh. সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।